আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের দোকান আছে জুতা দেখপাট জুতা।
আচ্ছা, আমাদের এখানে আপনার অ্যাপেক্সের অনেক উন্নত মানের জুতোগুলো আছে। আপনারা জানেন অ্যাপেক্স বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। এখানে আমাদের বিভিন্ন কালেকশন আছে, ছেলেদের জন্য আছে কেটস। এই সাইড আসেন, আমি দেখাচ্ছি। এখানে আছে আমাদের দেখেন বিভিন্ন রঙের, এই যে একটা কালার, যে একটা কালার কেটস আছে। তারপর আপনার যেই আছে লোফার আছে, এই সাইডে লোফার জুতাগুলো আছে। সামনে শীত আসতেছে, শীতের আমাদের বিভিন্ন কালেকশন আছে। এই জুতাগুলো নতুন কালেকশন, সম্পূর্ণ এডিশন 2025 সালের।
জি।
এই পাশে আমাদের কিছু জুতা আছে এই সাইডে, দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক চামড়ার। এরপর আমার এই সাইডে আসেন, এই সাইডে আছে জুতার মধ্যে লোফার জুতাগুলো আছে, হাফ শু আছে। এই যে লোফার আছে, কত সুন্দর একটা লোফার। এরপরে আছে এই যে হাফ শু আছে। এরপরে এই সাইডে আরো আসেন, আপনার যেগুলো আমাদের অফিসিয়াল ফর্মাল শু, সেই শুগুলো আছে, এগুলো একদম অথেন্টিক চামড়ার, ঠিক আছে। আমাদের আরো এই যে আপনার যাদের পায়ে সমস্যা, ডক্টর শু আছে, ঠিক আছে। এগুলো যারা ডক্টররা সাজেস্ট করে, ভিআইপি যারা এই বিশেষজ্ঞ ডাক্তার সাজেস্ট করে। এই যে একটা জুতা, এই স্যান্ডেল আছে, এই যে একটা ডক্টর শু আছে, ঠিক আছে। এই যে একটা দেখেন, এটা একদম নিউ এডিশন, মানে একটা আনকমন। এরপরে এদিকে আরো জুতা আছে আমাদের, দেখেন এই যে একটা জুতা, তারপর এই যে আছে একটা স্যান্ডেল কোয়ালিটির।
ভাই দাম কত ভাই? দাম দাম
হ্যাঁ, দাম আছে বিভিন্ন প্রাইজের মধ্যে। এটার দাম হচ্ছে আপনার 1490 টাকা, এটা আছে 1690, এটা আছে 1690 টাকা। এই যে আছে আর উন্নত মানের একটা, এই যে আছে 1990 টাকার একটা, ঠিক আছে। এদিকে আছে আমাদের লেডিস কালেকশনগুলো, ঠিক আছে, যেটা আমাদের নিনোরোজি হিসেবে আর কি চিহ্নিত করে অ্যাপেক্সের একটা গ্রুপ মহিলাদের একটা ব্র্যান্ড আছে, এই যে মুচি, অত্যন্ত সুন্দর একটা ডিজাইনের একটা, এটার রেট হচ্ছে 2690 টাকা। হ্যাঁ, হাই কোয়ালিটি ব্র্যান্ড, মানে অ্যাপেক্সের মধ্যে এটা উন্নত ব্র্যান্ড। এবার একটা এই যে জুতা আছে, স্যান্ডেল আছে অ্যাপেক্সের মেয়েদের, ঠিক আছে।
জি ভাই।
এরপরে বাচ্চাদের আছে, ছোট ছোট বাচ্চা যারা আছে 5 বছর 7 বছর, তাদের এই স্যান্ডেলগুলো আছে, জুতাগুলো আছে। এরপর আপনার আছে যারা স্কুলে পড়ালেখা করে তাদের জন্য স্কুলের সাদা যে শুগুলা, এগুলো আছে। তারপরে মেয়েদের আরো স্যান্ডেল আছে এদিকে, এই যে একটা স্যান্ডেল আছে, ঠিক আছে। এটা রেট হচ্ছে আপনার 1490 টাকা। এরপর আরো অনেক ডিজাইন আছে এবং আমাদের আরো কিছু নিউ কালেকশন আসবে সামনে, আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। তো আমরা শুরু করছি হচ্ছে আপনার 1 তারিখ আমাদের উদ্বোধন হয়েছে এই শোরুম, নভেম্বর মাসের, অক্টোবর মাসে 1 তারিখ উদ্বোধন হয়েছে, আমাদের 1 মাসের মতো বয়স।
জি ভাই। দোকানের নাম কি ভাই?
দোকানের নাম হচ্ছে, এটা হচ্ছে অ্যাপেক্সের শোরুম, এটা আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ হোটেলের অপোজিটে, সিঙ্গারের সামনে, থানা রোড, ভাঙ্গা বাজার, ভাঙ্গা ফরিদপুর। অবশ্যই আপনারা সকলে আসবেন। আমাদের এখানে সব ধরনের, এদিকে আমাদের পন স্যান্ডেলগুলো আছে, মানে আমার সকল ধরনের চাহিদা মানুষের পন স্যান্ডেল লাগে বাসায় পরার জন্য। 120 টাকা, 200 টাকা, 190 টাকা, 260 টাকা, বাচ্চাদের সব ধরনেরই আছে। মোজা পাবেন এ জায়গা, ছেলেদের মোজা আছে, জুতার।
এই যে মোজাগুলো আছে, এই যে স্কুলের সাদা মোজাগুলো আছে। এরপরে আপনার জুতার যেই মানে ই করার জন্য, জুতাকে ভালো রাখার জন্য আমাদের জুতার কালি আছে, শাইনিং আছে, ব্রাশ আছে। এরপরে পাবেন ছেলেদের একদম অথেন্টিক চামড়ার, অরিজিনাল অথেন্টিক চামড়ার আপনার মানি ব্যাগগুলো আছে।
জি।
ঠিক আছে, অবশ্যই সবাইকে আমন্ত্রণ আমাদের এই অ্যাপেক্স শোরুমে, আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।